আপনি বহুবার বলেছেন যে এই দেশ চালানো উচিত আপনি বেগম জিয়া যখন প্রধানমন্ত্রী তখনও বলেছেন শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী তখনও বলেছেন বীর উত্তমদের দিয়ে আর সেই বীর উত্তমরা কিন্তু প্রায় সবাই এখন যেমন জিয়াকে আপনি একটু আগে অভিযুক্ত করলেন আপনি হয়তো এভাবে করেছেন অন্য রাজাকে রাজাকারও বলেছেন আমি আমি সেই মিশালে খন্দকারকে রাজাকার হিসেবে অভিহিত করা হচ্ছে পাকিস্তানের এজেন্ট হিসেবে চিহ্নিত করা হচ্ছে তিনি বীরুত্তম বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপপ্রধান্তিদিকে তিনি বীর উত্তম তাকেও রাজাকার হিসেবে অভিহিত করা হচ্ছে এবং অসংখ্য যারা অস্ত্র হাতে যুদ্ধ করলো তারা তো এখন কিভাবে দেশ কিন্তু একটা বড় অংশ কিন্তু মুক্তিযোদ্ধা এবং তারা বীর উত্তম বিক্রম বীর প্রতীক্ষে ভূষিত মানে সশস্ত্র যুদ্ধের অভিজ্ঞতা যে কদিন আছে বিএনপিতে কিন্তু তুলনামূলকভাবে আওয়ামী লীগের শীর্ষস্থানের নেতাদের চেয়ে বেশি